Good morning everyone, আজকে আর একটা মিষ্টি সকালের সাথে আজকের ব্লগটা শুরু করলাম করলাম এই হোটেল থেকে। এটা তো অমৃতসরের এই হোটেলটা থেকে আজকের ভিডিও শুরু করলাম। বেরিয়ে যাব, সকালবেলা উঠেছি, ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব স্বর্ণ মন্দির ওয়ান ডে ট্যুরে। দুপুরবেলা আসবো, দুপুরবেলা এসে লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আবার সেকেন্ড হাফের একটা ট্রিপ আছে। তো চলো বেরিয়ে যাবো, সঙ্গে থাকো। আর এই যে কুইন কি জানো কুইন টাওয়ার, কুইন্স টাওয়ার হোটেলটা, এইখানে আমরা রয়েছি। খুব সুন্দর পরিষেবা তোমাদের দেখিয়েছি। তো চলো এখন আমাদের গাড়ি চলে এসছে, গাড়িতে করে বেরোবো, সঙ্গে থাকো, দেখা যাক। চলো, এটা এই এই গাড়িটা আমরা যাব, এই একটা গাড়ি, এরকম কতগুলো গাড়ি যাবে বলতে পারছি না, চলো দেখা যাক। বরাবরের মতো আমি এই যে ড্রাইভারের সিটে, ড্রাইভারের পাশের সিটে, এখানে আমার জায়গাটা থাকে ফিক্সড। জানো তোমরা যারা আমার ট্রাভেল ব্লগে ব্লগে আমার সাথে থাকো তারা জানো এই সিটটা আমি পাই, এটা আমার ভালোবাসা। দোলনদা এই সিটটা আমার জন্য দেয়। তো চলো, কে কে আছে আমাদের সাথে? আচ্ছা উঠুক আগে, তারপরে দেখাচ্ছি যে কে কে আছে। আবার নতুন করে পরিচয় হবে, নতুন করে ভালোবাসা, নতুন করে সম্পর্ক। তো চলো যাই, কোথায় যাই আমরা এই কয়জন মিলে, এই যে সব মিলে বেরোলাম। ওই যে পেছনে সব দিদিরা আছে, দিদিরা এক বয়সী প্রায়। এইখানে সব দাদাদের দিয়েছে, দেখো কি ত্যাগ, পেছনে সব দিদিরা আছে। তো সবাই মিলে চললাম। একটু হাত দেখিয়ে দাও, একটু হাই বলে দিন তো। হাই হাই, সবাই মিলে চলো স্বর্ণ মন্দির। ভাইয়া চলিয়ে,
मेरे साथ लेनी है।
হ্যাঁ এই যে এই ভাইয়ার সাথে যাবো। আপনার নাম কে হ্যায়?
अमरजीत।
অমরজিৎ, ঠিক আছে, এই ভাই আমাদের নিয়ে যাবে। চলো চলো, let's go. চলো এই ছয়জনকে নিয়ে, ছয়জন, আমি একজন, সাতজন, ড্রাইভার ভাই একজন, আটজন, এই এই কয়জনকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। পেছনে সব গাড়িগুলো আছে। চলো স্বর্ণ মন্দির দিয়ে স্টার্ট করি আজকের ট্রিপ, কাশ্মীর ট্রিপের প্রথম ট্রিপ। আজকের ভিডিওটা গেছে তোমাদের ওই জার্নি ট্রিপটা দিয়েছি, আর আজকে থেকে শুরু হলো কাশ্মীর জার্নির প্রথম ট্রিপ স্বর্ণ মন্দির দিয়ে। চলো পার্কিং চলে এসছি না, আগে
हाँ आ गया मेरे। आ गया आ गया एक।
স্বর্ণ মন্দির না, এটা দুর্গা মন্দির। ফার্স্টই দুর্গা মন্দিরে ঢুকছি আমরা। ফুল দেখো আমরা কারা কারা আছি সঙ্গে। এই দেখো, এই যে আমাদের বাহিনী, এই যে হাত দেখো, আমি ওর দূরে কিচ্ছু দেখতে পাচ্ছি না। চলো সবাই মিলে জয় মাতা দি, মাতা দি না, জয় দুর্গা, জয় দুর্গা মা।
চলো
बड़े वाले जिसके पास नहीं है, मैटर वाले, कांच वाले, सनग्लास वाले।
দেখো এগুলো কি দেখি, কি গো এটা? চলো এখানে তো আবার মাথায় কাপড় দিতে হবে।
গুলো
হ্যাঁ এই যে অন হয়ে গেছে, দেখ অন হয়েছে।
হ্যাঁ যাও।
কাউকে একটা বলি না, সবাই তুলে দেবে।
এখানে মহাদেব। হ্যাঁ যেখানেই যাই আমার সঙ্গে শিব আছেই সঙ্গে। ওই দেখো গত মাসে আদিযোগী, এ মাসে দেখো এই যে। এবার যাচ্ছি দুর্গা মন্দির। এই দেখো, আমি যদি ভুলভাল কিছু বলে থাকি তোমরা একটু ক্ষমা করে নিও, কারণ একদম নতুন তো বুঝতে পারছি না কোনটা কি, কোনটা দুর্গা মন্দির কোনটা লক্ষ্মী মন্দির বলে ফেলছি। তো চলো, এটা সম্ভবত দুর্গা মন্দির, ওইটা যেটা দেখালাম ওটা
আরে এরম করছেন কেন? আসতে ইয়ে করুন, এমন ঠেলাঠেলি করছেন যেন আপনিই দেখবেন একা। দেখুন আশেপাশে কে আছে।
ব্যাস, মোটামুটি রাস্তা ক্লিয়ার হয়ে গেল।
কি কিসের
কি করতে ঘন্টা বাজালে? এগুলো কি সোনা সব?
এসো এসো
সেলফি তুলি দাঁড়া, দেখি কেমন আসবে।
ধরো,
এখানে ধরার দরকার নেই,
প্রদক্ষিণ করে নি, চলো প্রদক্ষিণ করি একটু এই মন্দির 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 চারদিকে আমরা একটুখানি প্রদক্ষিণ করি সবাই মিলে। চলো এই ঘুরবে একবার, একবার চলো ঘুরে আসি।
এদিকে জলটা তুলবে না।
দাঁড়াও একটা প্রদক্ষিণ করে আসি, এসো। চলো আবার ডানে বায়ে দুজন আসো।
তার জন্য একটা সেলফি তুলে নি।
এবার এখান দিয়ে যাওয়া যাবে না তো। ওই তো বেরিয়ে যাচ্ছি স্বর্ণ মন্দির রেখে।
কোনটা স্বর্ণ মন্দির?
এই সরি সরি সরি, এটা কি মন্দির জানো? দুর্গা মন্দির। দেখো দুদিকে দারুণ সুন্দর এই যে ফোয়ারা, এদিকে এদিকে স্বর্ণ মন্দিরে দেখো দারুণ সুন্দর একটা মন্দির, তাদের সঙ্গে দর্শন করালাম। এটা হচ্ছে মন্দির। কি বলছে দোলনদা, কি বলছে শোনেন। হ্যাঁ হ্যাঁ
ভেতরে রাম লক্ষ্মণ আছে, মূর্তি আছে এবং রাধাকৃষ্ণের মূর্তি আছে। একটু আগে এখানে সুন্দর নাম কীর্তন হলো, হরে কৃষ্ণের গান হলো, এখন আমরা তার সঙ্গে নাচ করলাম, সবাইকে এন্টারটেনমেন্ট দিলাম।
তার সঙ্গে আমি নাচলাম।
এখন আমরা এই মুহূর্তে যাচ্ছি নেক্সট পয়েন্ট, আমাদের পরবর্তী সাইট সিন যাচ্ছি আমরা জালিয়ানওয়ালাবাগ, যেখানে খুব সুন্দর দৃশ্য আমরা এখন দেখবো সেই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড।
আচ্ছা,
আর কিছুক্ষণের মধ্যে আমরা এগিয়ে চলেছি।
জালিয়ানা হ্যাঁ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড বলে সুন্দর।
নমস্কার।
আমরা যাই, তোলো তোলো, তুমি তোলো।
এগিয়ে আছে একটু একটু।
আচ্ছা চলো, এরকম বরফে নাচ হবে তো? হ্যাঁ, বরফে নাচ হবে তো? হবে হবে হবে। চলো দোলনদা, এটা কি টেম্পল?
Golden temple,
না, ও দোলনদা, এটা কি টেম্পল? এটা কোথায় যাচ্ছি?
golden temple.
ও, এটা জালিয়ানওয়ালাবাগ ঢুকলাম। ইতিহাস তোমাদের সবার জানা। হুম, বুঝলাম না।
নিচের ছবিটা না দেখছো অবস্থা?
জালিয়ানওয়ালাবাগ, যেখানে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল, নৃশংস হত্যাকাণ্ড, সেই জালিয়ানওয়ালাবাগ এটা। আর রবীন্দ্রনাথ তোমরা জানো নাইট উপাধি ত্যাগ করেছিল এই জালিয়ানওয়ালাবাগের। এখানে লাইন লাইন দিয়ে ঢুকবো, ঢুকে আমরা বেরিয়ে যাব। আর চলো ভেতরে যাই, ভেতরে যখন ঢুকতে দিচ্ছে। হ্যাঁ চলো, বন্ধ করে রেখে দিয়েছিল
আমি হাতে দিয়ে তুমি চালাওনি কেন? চালানো
এই জায়গা। চলো যাই, ভেতরে যাই, গিয়ে দেখে আসি।
সেই জায়গাটা
হ্যাঁ দেখছি, আসি। এইখানেই হয়েছিল সেই নৃশংস হত্যাকাণ্ড, যেটা আমরা ইতিহাসের পাতায় পড়েছি। আজ আজ সেটা ইতিহাস হয়ে গেছে।
सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा।
দেখো মাছ।
গ্যালারি তিন নিচু নাকি দেখো।
আজ আজ।
গুলি, গুলি কা নিশান না, গুলি কা নিশান। আচ্ছা, হত্যাকাণ্ডটা হুয়া কোথায়? হ্যাঁ চলো, ওখানে হচ্ছে গুলির নিশান, বুঝেছো? আর ওখানে একটা বড় কুয়োর গোল, এই দেখো ট্রেনের ট্রেনের দিদিরা, হ্যাঁ দিদিদের সাথে দেখা হলো এই জালিয়ানবাগে। মিলিদের সাথে দেখা হয়নি, দেখা যাক দেখা হয় কি না।
দেখা হয়ে যাবে।
একসাথে আমরা এসেছি, কিন্তু গ্রুপ আলাদা, আমাদের গ্রুপটা আলাদা হলে কি হবে, জায়গা তো এক। চলো, সত্যি কথা এইসব জায়গায় আসলে পরে মনটা
যাওয়ার ট্রেন মনে হয় ক্যান্সেল, ট্রেনই ক্যান্সেল মনে হয়।
অতীতে চলে যায়। চলো,
কেন কি
এই দেখো সেই জালিয়ানবাগ, একটা কোনা থেকে আমি পুরোটা তোমাদের, এই যে চলো আবার দেখাবো গুলির দাগ তোমাদের। এই সেই জায়গা, বিখ্যাত জায়গা। চলো গুলির দাগ দেখাই আবার। এই দেখো এখানে সব গুলির নিশানগুলো।
করে সব দাগ
আরে ওখানে দেখলাম তো,
পয়েন্ট আউট।
এই দেখো সেই বুলেটের দাগ, কত মানুষের রক্ত রয়েছে এখানে। বলেছিলাম তো পৃথিবীটা গোল, আর মিলির সাথে দেখা হবেই। এই যে
আন্টির সাথে দেখা করে আমার খুব মজা হচ্ছে। কালকে আমার জন্মদিনে থাকতে পারিনি, তার জন্য খুব কষ্ট।
না না আমি ফেসবুকে ছিলাম তো, আমি যে আমি পাবো না। ঠিক আছে, এই যে পৃথিবী স্বর্ণ মন্দিরে দেখা হবে।
খুব ভালো লাগলো।
হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ যাবো।
আসবেন আঙ্কেল, আমাদের বাড়ি যাবেন, মেয়ের বাড়ি এলে।
এই যে বেরিয়ে গেলাম জালিয়ানবাগের জালিয়ানা থেকে। চলো, এই যে স্বর্ণ মন্দির, চলো।
ফোন লাগাও ওইখানে যাওয়াটা ফটো করবে সামনের দিকে।
মানুষের মানুষ, লোকের ভিড়।
চলো আস্তে আস্তে ভেতরে যাব। রাখলাম জুতো রেখে ফ্রি তে রেখে এই যে এইবার ঢুকবো। দেখো এই যে গোল্ডেন টেম্পল।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও। হ্যাঁ আমরা স্বর্ণ মন্দির।
কে?
ওই গ্যাসের লাইন দিতে এসছে।
হুম, এই সন্ধেবেলায় আসবো।
চলে আসবো একা একা, সন্ধ্যাবেলা চলে আসবো।
এখানে একটা ছবি তুলবো।
এদিকে একটা চটের উপরে।
স্বর্ণ মন্দিরের ভিড় দেখো, বেরিয়ে যাচ্ছি আমি একদম উপর থেকে একটা শুট করলাম। মন্দির থেকে চলে এসেছি, দেখলে তোমরা সবটাই, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আর ওপেন করতে পারিনি। যতটুকু যে বিটু বিটু নাচা শুরু করেছে, তো ভীষণ টায়ার্ড, কিন্তু আমি এটা খুলিনি, আমি এটা খুলবো না। তো চলো আজকে হোটেলে চলে এসেছি। আজকে দুপুর থেকে মেনুগুলো দেখাই, কারণ সকালে নান নানপুরি আর ছোলা বাটারা ছিল, দেখাইনি, চা ছিল, খেয়ে বেরিয়ে গেছি। কালকে রাত্রিবেলাও খুব ভালো ছিল, চিকেন ছিল। তো আজকে চলো দেখি আজকে কি আছে দুপুরের রান্না। চলো না কি বলতে হবে তো, এটা কি মাছ, এটা ডাল, ভেজ ডাল, এটা কি শুক্তো, এটা কি, ও এটা ভেজ ডাল পোক্ত, এটা কি
ওটা একটা যারা মাছ খান ওরা ভেজ।
ও দেখ পনির, এটা আলু ভাজা,
চলো চলো, গাছ পাঠিয়েছি তোমার।
আর ও এটা গাছপাটা। কি কোথায় খাসির মাংসটা কোথায়?
খাসি মাংস রাতে ঝুলছে খাসি।
ও আচ্ছা, খাসি ঝুলছে।
খাসি এখন ঘাস খাচ্ছে,
দুপুরের মেনু বুঝতে পেরেছো? রাতে খাসি আছে, রাতে খাসি।
খাসি ঘাস খাচ্ছে আর গাছ পাটা।
তো চলো, এই হচ্ছে মেনু। ভিডিওটা এখানে শেষ করলাম। সেকেন্ড পার্ট এখন দেড়টা বাজে, দেড়টা, হ্যাঁ দেড়টা বাজে, দুপুর দেড়টা বাজে। ভিডিওটা শেষ করলাম এখানে খেতে খেতে। পরে নেক্সট পার্ট শুরু হবে, কি বর্ডার যেন, ওয়াঘার বর্ডার, তার সাথে একটা মন্দির যাব, খেয়ে দিয়েই বেরিয়ে যাব। তারপরে সেটা একটা অন্য ভিডিওর শুট হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, আর সঙ্গে থেকো আজকের এই কাশ্মীরের ট্রিপগুলোর জন্য। চলো টাটা।